আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। বিনিয়োগকারীদের আগ্রহ রয়েছে যে স্টকগুলোতে। তো আজকে যে স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকগুলো বিনিয়োগকারীদের আগ্রহ ইতিমধ্যে আমরা বৃহস্পতিবারে ফলো করেছি। তো এই স্টকগুলো নিয়ে আজকে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো সর্বপ্রথম যে স্টকটি নিয়ে, বেশ কিছু stock নিয়ে আজকে আলোচনা করব, যে স্টকগুলো ভালো মুভমেন্ট দেখেছি এবং প্রাইসও আপ হয়েছে ভালো গত বৃহস্পতিবারে। তো আজকের আলোচনার প্রথম স্টকটি হলো মালেক স্পিনিং মিল। এই স্টকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে স্টকটিতে ভালো বাজারে ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং স্টকটিতে ভালো প্রাইসও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয় যে স্টকটি দেখব আমরা, এই স্টকটি হলো আইটিসি। এটি হলো IT সেক্টরের একটি stock, আইটিসি। এই স্টকটিও আপনারা ইতিমধ্যে বৃহস্পতিবারে দেখেছেন। এই স্টকটিও তো ভালো ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং বিনিয়োগকারীদের আগ্রহ ভালো দেখা যাচ্ছে। স্টকটি কিন্তু বৃহস্পতিবারে ভালো প্রাইসও আপ হয়েছে, তো সেটিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। তৃতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি ইন্টারকো, ওয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি stock. এই স্টকটিও ভালো প্রাইস হয়েছে এবং হচ্ছে, এবং এই স্টকটি বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি ফার্মা সেক্টরের একটি stock, জেএমআই হসপিটাল। এই স্টকটিও বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং এটি বিনিয়োগকারীদের আগ্রহ দেখা যাচ্ছে। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি IT সেক্টরের একটি stock. এটি আপনাদের সকলেরই খুবই পরিচিত, ই জেনারেশন। এই স্টকটিও কিন্তু বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং স্টকটির ভালো প্রাইসও হচ্ছে। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো পোর্ট সেক্টরের একটি stock. এই স্টকটিও আপনারা দেখতে পারতেছেন বাজারে মোটামুটি ভালো প্রাইস হয়েছে এবং এই স্টকটিও বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। তো এগুলো ভালো একটি বাজারে বিনিয়োগকারীদের আগ্রহ হচ্ছে। তো এটি হলো ফোর্থ সেক্টরের এই স্টকটি। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হলো ফার্মা সেক্টরের একটি stock, বেক্সিমকো ফার্মা। এই স্টকটি আপনাদের খুবই পরিচিত stock এবং এই স্টকটিও বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং ভালো প্রাইসও হচ্ছে। গত বৃহস্পতিবার আপনারা ইতিমধ্যেই দেখেছেন 3 টাকা 90 পয়সা প্লাস হয়েছিল। তারপর যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি টেক্সটাইল সেক্টরের একটি stock, HR textile. এই স্টকটিও ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং প্রাইসও আপ হচ্ছে। তারপর যে সর্বশেষ যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করব সেটি ফার্মা সেক্টরের একটি stock, ওরিয়ন ফার্মা। এই স্টকটিও আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন যে এই স্টকটিও ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং এই স্টকটি বাজারে বিনিয়োগকারীদের আগ্রহ দেখা যাচ্ছে। তো এই স্টকগুলো আপনারা পরিকল্পনা করতে পারেন, এই মুহূর্তে ভালো অবস্থানে রয়েছে এবং বিনিয়োগকারীদের আগ্রহ দেখা যাচ্ছে যে স্টকগুলোতে বিনিয়োগ করা শুরু হয়ে গেছে। তো আজকের আলোচনার 9টি stock, আমার মনে হচ্ছে এই স্টকগুলো আপনারা এই মুহূর্তে নজরদারিতে রাখতে পারেন এবং স্টকগুলোতে বিনিয়োগ করার মতন একটি পজিশনে রয়েছে। তো আশা করি আজকের আলোচনাগুলো আপনারা বুঝতেই পারতেছেন। আজকের আলোচনা খুবই সংক্ষিপ্ত আলোচনা এবং এই 9টি স্টকের যে বাজারে ভালো একটি অবস্থান তৈরি হচ্ছে সেটি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। আর আপনার হাতে থাকা stock নিয়ে যদি কোনো মন্তব্য থাকে, কোনো স্টকের তথ্য জানার প্রয়োজন মনে করেন, তাহলে কমেন্টে কমেন্ট করতে পারেন। আর যে কোনো মন্তব্য আপনার কমেন্টে করতে পারেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।